লড়াই শেষ পর্যন্ত থামিয়ে দিবেন মাহমুদুল্লাহ রিয়াদ। তিনি যখন বাদ পড়েছিলেন তখন বলেছিলেন যে লড়াই করেই তিনি ফিরতে চান। তাকে অবসর নেওয়ার একটি প্রস্তাব কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানিয়েছিল। তখন তিনি বলেছিলেন তিনি অবসর নেবেন না, তিনি লড়াই করে আবার দলে ফিরতে চান। সেটি তিনি সত্য করেছিলেন। তার সঙ্গে ভক্ত সমর্থকদের সমর্থন ছিল, বিপুল সমর্থন পেয়েছিলেন। তাকে দলে ফেরানোর জন্য সোচ্চার ছিলেন সবাই। কারণ হচ্ছে তার পরিবর্তে যাদেরকে নেওয়া হয়েছিল তারা কিন্তু একটুও ভালো করতে পারেননি, ব্যর্থ হয়েছেন। আর সেই কারণে মাহমুদুল্লাহ রিয়াদও যেহেতু ভালো করছিলেন বিভিন্ন জায়গায় এবং পরিশ্রম করছিলেন ফিরে আসার জন্য, শেষ পর্যন্ত তাকে ফেরানো হয় এবং গত বিশ্বকাপেও তিনি কিন্তু খেলেছেন টি-20 বিশ্বকাপে। টি-20 ফরম্যাটে প্রথমত তিনি ক্যাপ্টেন্সি হারিয়েছেন, ক্যাপ্টেন্সি হারানোর পরে দল থেকে বাদ পড়েছেন, দলে আবার ফিরেছেন, সংগ্রাম করে ফেরার পরে কিন্তু দুর্দান্ত খেলছিলেন। ভালো পারফর্ম করতে করতে এবছর নিজেকে একেবারে হারিয়ে ফেলেছেন। বিশেষ করে সর্বশেষ বিশ্বকাপে তার যে পারফরমেন্স ব্যাট হাতে, সেটি কিন্তু ব্যাপক সমালোচিত হয়েছে। আর এর সাথে তো তার ফিটনেসের একটি ব্যাপার, বয়সের একটি ব্যাপার তো রয়েছেই। কারণ বয়সের কারণে তিনি ফিল্ডিংয়ে বেশ ধীরগতির হয়ে পড়েছিলেন, অন্যদের চেয়ে একটু পিছিয়েই ছিলেন। যদিও তিনি খুব ভালো ফিল্ডার, খুব ভালো ক্যাচ ধরেন, তিনি ফিল্ডিংয়ে বেশ ভালোভাবেই রেসপন্সিভ। এরপরেও সব কিছু বিবেচনায় একজন তরুণ ক্রিকেটারের তুলনায় তিনি কিন্তু সেদিক থেকে পিছিয়ে। সব মিলিয়ে আসলে সবাই চাইছিলেন যে বিশ্বকাপে যেহেতু তার পারফরমেন্সটা খারাপ ছিল, এই কারণে তার উচিত ছিল বিশ্বকাপের পরপরই অবসর নেওয়ার। কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ সেটি করেননি। তিনি ঘোষণা দেননি সরে যাওয়ার, কিংবা কোনো সময়সীমাও জানাননি যে তিনি কবে চলে যেতে চান আন্তর্জাতিক ক্রিকেট থেকে। শেষ পর্যন্ত বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত গোয়ালিয়রে শুক্রবার জানিয়েছেন যে মাহমুদুল্লাহ রিয়াদের এই ভারতের বিপক্ষে আসন্ন 3 ম্যাচের টি-20 সিরিজটাই হতে পারে তার টি-20 ক্যারিয়ারের শেষ সিরিজ। অর্থাৎ এই সিরিজ শেষেই মাহমুদুল্লাহ রিয়াদ হয়তোবা অবসর নিতে পারেন টি-20 ফরম্যাট থেকে। সে কারণে এই সিরিজটি মাহমুদুল্লাহ রিয়াদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ হচ্ছে এই সিরিজে তিনি কতটুকু পারফর্ম করতে পারেন, তার ফিজিক্যালি এবং মেন্টালি কীরকম পরিস্থিতি থাকে এবং তিনি পারফরমেন্স করতে পারেন কিনা, সব কিছু মিলিয়েই কিন্তু তিনি সিদ্ধান্তটা চূড়ান্ত করবেন। কথাটি যদিও মাহমুদুল্লাহ রিয়াদ নিজ মুখে এখনও বলেননি, তবে নাজমুল হোসেন শান্ত যেহেতু এই কথাটি বলেছেন, তার মানে তার সঙ্গে মাহমুদুল্লাহ রিয়াদের একটি আলোচনা কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে, এটি আমরা নিশ্চিতভাবেই বলতে পারি। এবং মাহমুদুল্লাহ রিয়াদ সম্ভবত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গেও এই বিষয়টি নিয়ে একটু ইঙ্গিত দিয়ে রেখেছেন। তো আমার মনে হয় যে মাহমুদুল্লাহ রিয়াদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সিরিজ হতে যাচ্ছে। এই সিরিজে যদি খুব বেশি আহামরি ভালো না করতে পারেন তিনি, সেক্ষেত্রে হয়তোবা এই সিরিজটি হতে যাচ্ছে তার শেষ সিরিজ এবং তাকে হয়তোবা টি-20 ফরম্যাট থেকে আমরা বিদায় নিতে দেখব। ইতিমধ্যে আপনারা জানেন সাকিব আল হাসান চলতি সফরেই কিন্তু ভারতের বিপক্ষে 2 টেস্টের সিরিজের দ্বিতীয় টেস্ট কানপুরে যেটি অনুষ্ঠিত হয়েছে, সেই টেস্ট শুরুর আগের দিন ঘোষণা দেন তিনি চলতি মাসে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ঘরের মাটিতে মিরপুরে যে টেস্ট রয়েছে সেই টেস্ট খেলে তিনি অবসর নিতে চান টেস্ট ম্যাচ থেকে। আর একই সঙ্গে তিনি জানিয়ে দেন টি-20 বিশ্বকাপেই তিনি সেই ফরম্যাটে বাংলাদেশের জার্সিতে সর্বশেষ ম্যাচ খেলে ফেলেছেন, অর্থাৎ আন্তর্জাতিক টি-20 থেকে তিনি অবসর নিয়ে ফেলেছেন, এটি তিনি নিশ্চিত করেছেন। তার মানে এখন শুধু বাকি ওয়ানডে ফরম্যাট, সেটি তিনি আগামী বছর পাকিস্তানের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফি সেটি খেলে তিনি অবসর নিতে চান।
37 বছর বয়স সাকিব আল হাসানের, তার চেয়ে প্রায় 2 বছরের বড় মাহমুদুল্লাহ রিয়াদ 39 ছুঁতে চলেছেন তিনি আগামী ফেব্রুয়ারিতে, যখন চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানের মাটিতে অনুষ্ঠিত হবে সেই সময় তিনি 39 বছরে পা দিবেন এবং তখন হয়তোবা সেই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে তিনি ওয়ানডে ফরম্যাট থেকেও বিদায় নেবেন। 3 বছর আগে তিনি টেস্ট ক্রিকেটকে বিদায় জানিয়েছেন, এবার টি-20 ফরম্যাট থেকে বিদায় জানালে শুধু একটি ফরম্যাট বাকি থাকবে। তবে আমার কেন জানি মনে হচ্ছে যে ভারতের বিপক্ষে এই 3 ম্যাচের টি-20 সিরিজে যদি মাহমুদুল্লাহ রিয়াদ খুব ভালোও করেন, সেই ক্ষেত্রেও তিনি আসলে এই টি-20 ফরম্যাটকে বিদায় জানাবেন এবং খারাপ করলে তিনি ওয়ানডে ফরম্যাট থেকেও বিদায় ঘোষণা করবেন, এরকম একটি সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ এই টি-20 সিরিজে ভারতের বিপক্ষে যদি তিনি 3 ম্যাচেই তেমন ভালো করতে না পারেন, সেক্ষেত্রে আন্তর্জাতিক ক্রিকেটকেই বিদায় জানাবেন মাহমুদুল্লাহ রিয়াদ। আর যদি ভালো করেন সেক্ষেত্রে হয়তোবা চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত খেলা চালিয়ে যাবেন। আন্তর্জাতিক ক্রিকেটের সবচেয়ে বয়সী ক্রিকেটার কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ। তিনি কেন অবসর নিচ্ছেন না? যেখানে বিরাট কোহলি, রোহিত শর্মার মতো দুজন ক্রিকেটার অত্যন্ত ভালো পারফর্মার, বর্তমানেও কিন্তু তারা পারফর্ম করছেন এবং সর্বশেষ বিশ্বকাপেও রোহিত শর্মা দুর্দান্ত খেলেছেন, তবুও তারা কিন্তু বিশ্বকাপ শেষে অবসর নিয়েছেন। ঘরের মাটিতে 2026 সালে টি-20 বিশ্বকাপের পরবর্তী আসর, সেই আসরটি খেলে বিদায় নিতে পারতেন কিংবা সেই সিদ্ধান্তে অটল থাকতে পারতেন। সেক্ষেত্রে তাদেরকে কিন্তু বিদায় জানানোর ক্ষমতা কারোই ছিল না এবং তারা যেহেতু পারফর্মার সেই কারণে সেইটি নিয়ে কেউ প্রশ্নও তুলতেন না। একই সঙ্গে সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদ যখন এবারে টি-20 বিশ্বকাপে ভালো করতে পারল না বাংলাদেশ দল এবং তারাও ভালো করতে পারলেন না, তখন কিন্তু আলোচনা হচ্ছিল যে কোহলি, রোহিত যেখানে অবসর নিয়েছেন সেখানে সাকিব এবং মাহমুদুল্লাহ কেন অবসর নিচ্ছেন না। অবশেষে সাকিব সেটি নিয়েছেন এবং সাকিব নেওয়ার পরেই হয়তোবা মাহমুদুল্লাহ রিয়াদের অবসর নেওয়ার যে সিদ্ধান্তে পৌঁছা সেটি সহজ হয়েছে। আমার মনে হয় সেই সিদ্ধান্তটা তিনি ইতিমধ্যে নিয়ে ফেলেছেন। দেখা যাক এই আসন্ন টি-20 সিরিজে মাহমুদুল্লাহ রিয়াদ কেমন করেন, তার দিকে সবার নজর থাকবে এবং কবে তিনি আসলে টি-20 ফরম্যাট থেকে অবসরের ঘোষণা দেন সেটি এখন দেখার অপেক্ষায় সবাই আছেন। ধন্যবাদ সবাইকে।